হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো জুম ফ্যাব্রিক্সের উপরে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, সুতোর কাজ করা থাকবে। সরি, এটা একটা লেস হবে, লেস দিয়ে কাজ করা আছে, আবার স্টোনেরও কাজ করা আছে। জুমের উপরে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল পার্টি বোরখা, ম্যাচিং হিজাব সহ। হিজাবটাও কিন্তু জুম ফ্যাব্রিক্সের উপরে হবে। এটা আসলে স্ট্রেট কাটও বলতে পারেন, ঘেরটা একটু কম আছে। এটা তো আপু আন্টি সবাই পরতে পারবে। খুব সুন্দর ব্ল্যাকের উপরে গর্জিয়াস ফুল একটা বোরখা। হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সাথে ম্যাচিং করা হিজাব আছে। এই যে হিজাব, হিজাবটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো এটার উপরে আমরা দুইটা ডিজাইন, এই দুই কালারের থাকবে আর কি, একটা গোল্ডেন থাকবে, একটা হচ্ছে হোয়াইটের উপরে থাকবে। এই যে দেখুন, এটা ছিল পাশাপাশি দেখে, এটা হচ্ছে ডিজাইনটা এইরকম হবে আর এইটা হচ্ছে এইরকম হবে। খুব সুন্দর, দুইটাই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। খুব সুন্দর কিন্তু দুইটা কালারই, সরি ব্ল্যাকের উপরেই থাকবে, দুইটা ডিজাইনই অনেক সুন্দর। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে থাকবে। জুম ফ্যাব্রিক্সের উপরে বডি 50+ থাকবে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটার সাথেও ম্যাচিং করা হিজাব আছে মাশাআল্লাহ। তো আমরা ব্ল্যাকের উপরে আরেকটা ডিজাইন দেখব। আজকে মানে চারটা দেখাবো বোরখার, চারটাই কিন্তু ব্ল্যাকের উপরে থাকবে। ডিজাইন দুইটা আলাদা আলাদা হয়ে যাবে। এটা তিনটা, ও সরি চারটা না তিনটা, ব্ল্যাকের উপরে তিনটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, এটা স্টোনেরও কাজ করা থাকবে, এমব্রয়ডারির কাজ তারপর প্লাস স্টোনের কাজ। এটাও কিন্তু জুম ফ্যাব্রিক্সের উপরে থাকবে, এমব্রয়ডারির কাজ করা, খুব সুন্দর পাইপিং করা আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, গর্জিয়াস ফুল একটা এমব্রয়ডারি বোরখা ঝুমের উপরে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। যারা 50 নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে, সর্বোচ্চ 2 দিন সময় লাগবে। এটার হাতার ডিজাইনটা এই টাইপের হবে, ডিজাইনটা কিন্তু একটু ইউনিক আছে, খুব সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর হবে। এটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো তিনটা ডিজাইন দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।